জানো বাবা, তুমি আকাশের সবচেয়ে সুন্দর তারা, কারণ তুমি ছাড়া আমি পথহারা।
আমি আমার বাবাকে নিয়ে একটা গল্প লিখেছিলাম, লিখেছিও খুব বেশ। লেখা শেষে পড়ে দেখলাম আমার জীবন সাজাতে গিয়ে আমার বাবার জীবন শেষ।
যার বাবা নেই তার দুনিয়ার অর্ধেক নেই, আর যার মা নেই তার পুরো পৃথিবী নেই। পৃথিবীর সব থেকে দামি জিনিস হল মায়ের শাসন আর বাবার আদর। যে কাঁদিয়ে মানিয়ে নেয় সে হল বাবা, আর যে কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে সে হল মা। পৃথিবীতে সবার ভালোবাসা ফুরিয়ে গেলেও বাবা মায়ের ভালোবাসার কখনো ফুরায় না। মা থাকে নিঃশ্বাসে আর বাবা থাকে বিশ্বাসে। জীবনে এক পর্যায়ে এসে দেখবেন মা বাবা ছাড়া আপনার পাশে কেউ নেই। বাবা মা হল সেই ব্যাংক যেখানে কষ্ট জমা দিয়ে সুখ নেওয়া যায়। তাই জীবনে কিছু পারুন আর না পারুন, আপনার মা বাবাকে যেন সারা জীবন সুখে রাখতে পারেন সেই চেষ্টা করুন।